আবারও চলে এসেছি দৌলতাবাদ জিএস টিভিএস শোরুমে। পুজোর যে ধামাকাদার অফার রানিং চলছে সে সমস্ত অফার জানার জন্য আর কি। যেমন হচ্ছে টিভিএস কোম্পানির অফার, তারপরে হচ্ছে আপনার শোরুমের পার্সোনালি অফার, ফাইন্যান্সের অফার। এই যে এখন দুর্গাপুজো চলছে সে সাথে যে সমস্ত অফারগুলো আছে সেসব বিষয়গুলো জানবো। তো বিষয় প্রথমে শোরুমের ঠিকানাটা বলি, দৌলতাবাদ পানহাটের সামনে। যদি কেউ বহরমপুরের দিক থেকে আসেন তাহলে ঠিক দৌলতাবাদ ব্রিজের পরে, আর যদি কেউ ইসলামপুরের দিক থেকে আসেন তাহলে ঠিক ব্রিজের ঠিক আগেই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন ওপরে যাই, ওদের মুখ থেকে শুনে নেব। সবই দেখছেন, এই যে চলে এসেছি শোরুমে। শোরুমে একদম পুরো সাজিয়ে উঠেছে গাড়ির যে সমস্ত গাড়িগুলো দেখছেন, যেমন এইখানে দেখছেন এক্সেল সুপার, অর্থাৎ এক্সেল হান্ড্রেড, এখানে যেমন রাইডার, যেমন টিভিএস কোম্পানির সব থেকে সেরা মাইলেজ স্পোর্ট, এই যেখানে স্পোর্ট স্টক, এই যে ফোর ভি, এই যে আরটিআর, যে সমস্ত টিভিএস এর গাড়ি সে সমস্ত গাড়িগুলো সব স্টকে হয়ে গেছে। এবার যে পুজোর যে ধামাকাদার অফার, সেই সমস্ত অফারগুলো তাদের পুজোর যে এখন রানিং যে অফার, সে সমস্ত অফারগুলো রানিং চলছে। তো এই বিষয়টা আপনি কিছু একটা বলুন।
পুজোর অফার আমাদের এক তারিখ থেকে বেসিক্যালি শুরু হবে এবং আমাদের পার্টিকুলার নিজস্ব কিছু অফার চলছে। যেমন আমাদের কালকে গেছে সাতাশ তারিখ আমাদের শোরুমের বার্থডে ছিল, যেটা আমরা তিন বছর পার করে আমরা চার বছরে পদার্পণ করেছি। সেই উপলক্ষে আমরা কিছু কিছু অফার, নিজস্ব পার্সোনাল অফার এনেছি কিছুগুলো। যেমন প্রত্যেকটা স্কুটার, প্রত্যেকটা বাইক যদি আপনি পারচেস করেন তো সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে আমাদের ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে, হেলমেট থাকছে, গাড়ি ঢাকার একটা ফুল কভার থাকছে, পালিশ, ডাস্টার, এই সমস্ত কিছু আমরা কাস্টমারকে প্রোভাইড করছি। সেটা ক্যাশ হোক অথবা ফিনান্স হোক, সমস্ত কিছুতেই আমরা সেম অফার আমরা প্রোভাইড করছি।
তো বিষয়টা বলি, যে কোনো কাস্টমার একটু সুবিধা চাই, যেমন হচ্ছে ফাইন্যান্সের সুবিধা। অনেকে আছে গাড়ি ফাইন্যান্স করে, অনেকে ক্যাশে করে, কিন্তু এবার অনেকে চায় সুবিধা, যে ফাইন্যান্সের সুবিধা। তারপরে এখন যে রানিং পুজোর অফার, সে সূত্রে শোরুমের কিছু ব্যক্তিগত অফার, কোম্পানির টিভিএস কোম্পানির কিছু একটা অফার, এই ধরনের অফার বিষয়ে কিছু বলুন।
ফাইন্যান্স অবশ্যই সেগুলো তো থাকছেই, পাশাপাশি আমাদের অফারটাও যেটা থাকছে এবং ফাইন্যান্সের কিছু বেসিক্যালি অফার থাকে। যেমন হচ্ছে আমাদের five point five percent rate of ইন্টারেস্টে আমাদের, যেমন আমাদের টিভিএস ক্রেডিট আছে, টিভিএস ক্রেডিটের অফার চলছে এখন, এক তারিখ থেকে ওটা শুরু হবে। আপনার five point five percent rate of interest আছে, ষাট মাস পর্যন্ত আপনার পাঁচ বছর পর্যন্ত আপনার লোনের সুবিধা থাকছে, প্লাস দু মিনিটের লোন অ্যাপ্রুভ এবং আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ফান্ডিং থাকছে।
Ninety five percent funding. তো ভিউয়ার্স তো ভিউয়ার্স অফার, যে সমস্ত অফারগুলো সবই শুনলেন। তো বিষয় চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এবং ফেসবুকে যদি হয় তাহলে আপনি অবশ্যই শেয়ার করে ফলো করবেন।